আসসালামু আলাইকুম। আজকে আমরা আসলাম গাজীপুর ডিস্ট্রিক্ট কালিয়াকৈর থানা মৌচাক উপজেলা, না ভাই মৌচাক। তো এই বড় ভাই অর্ডার করছে আমাদের কাছ থেকে চুলাটা। এই যে চুলাটা আইসা একদম আগুন জ্বালায় দেখাই দিয়ে যাচ্ছি। এই চুলাটার ওনারাই কিন্তু আগে ওই যে গ্যাসে রান্না করতো, ভিতরে কিচেন রুম প্লাস এই যে মাটির চুলা আছে, এই মাটির চুলায় রান্না করতো। এই মাটির চুলায় কিন্তু অতিরিক্ত খরচ হয়, যেমন মাটির চুলায় চার মণ লাকড়ি লাগে যদি, আর আমাদের এই চুলাটাতে রান্না করলে অনলি এক মণ লাকড়ি লাগবে। সাশ্রয় হচ্ছে এইটাই, চার মণের জায়গায় এক মণে আপনি রান্না করতে পারতেছেন। এই চুলাটা দেখতে অনেকটাই কিন্তু গ্যাসের চুলার মতন মনে হচ্ছে, আসলে কিন্তু গ্যাসের চুলা না, এটা হচ্ছে সম্পূর্ণ লাকড়ির চুলা। এস এস স্টাইন স্টিল দিয়ে এই চুলাটা তৈরি করা হয়েছে। এক সেট রিচার্জেবল ব্যাটারি এই চুলাটার সাথে ফ্রি দেওয়া আছে। এই রিচার্জেবল ব্যাটারির সাহায্যে যখন কারেন্ট থাকবে না, এই রিচার্জেবল ব্যাটারির সাহায্যে এই চুলাটা জ্বলবে। আর এইটার সাথে একটা চার্জার দেওয়া আছে, যখন নাকি আপনার বাসায় কারেন্ট থাকবে ওই চার্জার দিয়ে এই চুলাটা জ্বালাইতে পারবেন। এই চুলাটা হচ্ছে যাদের বাসা বাড়িতে যারা ভাবতেছেন হ্যাঁ টাকা সেভ করবেন কিংবা অতিরিক্ত গ্যাস খরচ হচ্ছে যাদের, তাদের জন্য প্রযোজ্য এই চুলাটা। এই চুলাটা তারাই নিতে পারেন যারা টাকা সেভ করার ইচ্ছা আছে, কিংবা যাদের অতিরিক্ত লাকড়ি খরচা হচ্ছে, ভাবতেছেন আপনার বাসায় লাকড়ি আছে, লাকড়ি সেভ করতে চান, তারা নিতে পারেন এই চুলাটা। তো এই ভাইয়াই অর্ডার করছিল, আমি ওনার বাসায় এসে একদম চুলাটা দেখায়া একদম কমপ্লিট করে দিয়ে গেছি। ভাই আমি আপনার একটা কথা জিজ্ঞাসা করি, ভিডিওতে যেরকম দেখছেন এটার সাথে কি কোনো মিল পাইছেন ভাই?
হ্যাঁ ভাই, মিল আছে।
মিল পাইছেন। যাই হোক, আমরা আমরা কিন্তু ও একেবারে অফিসে বসে সবার কাছে চুলা বিক্রি করে দিই না, আমরা একদম কাস্টমার পর্যায়ে এসে ওনাদের একেবারে মানে আমরা যা বলি কথায় কাজে মিল আছে কিনা, না মিথ্যা কথা বলতাছি, সিটারি বাটপারি করতাছি, এই জিনিসগুলোও কিন্তু আমরা অনেকটা ইয়া করি। তো বিভিন্ন জায়গায় গিয়ে আমি কিন্তু এইভাবে ভিডিও করে বিভিন্ন সময় আমরা কিন্তু ওই যে এই লাকড়িটা আছে তো, লাকড়িটা কিন্তু একটু সাইড করে দিয়ে দিতে পারেন, একটু সাইড করে দিয়ে দেবেন।
না না, ওই যে ওটা এটা বসে দাঁড়া দাঁড়া,
এই যে বার্নার গরম হয়ে গেছে এখন কাঁচা লাকড়ি, এই যে ওই যে হ্যাঁ এটা এটা এইভাবে কাজ করে দিয়ে দেন, সমস্যা নেই, এটা তো অতিরিক্ত বড়।
না এটা সাইড করবো, এটা তো কাজ হবে না, বড় তো।
হ্যাঁ এই এখন রাইখা দেন ভাই, দেখেন
এই হাত করবো,
দেখেন লাকড়ির পাওয়া ইয়া চুলার পাওয়ার কিন্তু অনেক আগুন, পাওয়ার কিন্তু অতিরিক্ত হিট।
ওরে বাবা, অনেক আগুন, হ্যাঁ হিট বেশি।
তো সাধারণ চুলায় যেরকম হিট হয় তার চেয়ে থেকে দ্বিগুণ হিট হবে, যেহেতু এটাতে আমরা একটা ফ্যান ব্যবহার করেছি, ফ্যানটাতে কিন্তু বাহির থেকে অক্সিজেন টানে, অক্সিজেন টানার ফলে কিন্তু এটা সাধারণ চুলা অসাধারণের মতন চলে। এটাকে আমরা ম্যাজিক চুলা বলি, কিন্তু কাজটা যেরকম ম্যাজিকের মতন করে, আমরা কিন্তু এই জন্যই কিন্তু ম্যাজিক চুলা বলি আর কি। তো এ ভাই কত কয় টুকরা লাকড়ি দিছি আমরা? তিন টুকরা বড় না, আর ছোট ছোট কয়টা টুকরা দিছি? আচ্ছা, তিন টুকরা লাকড়ি কতক্ষণ সময় জ্বলতেছে? সাধারণ চুলায় কি এতক্ষণ জ্বলবো মনে হয়?
সাধারণ চুলায় কিন্তু এতক্ষণ জ্বলবো না। এই যে তিন টুকরা লাকড়ি দেওয়া আছে, তিন টুকরা লাকড়ি কিন্তু দীর্ঘ সময় জ্বলবো।
এটা ভাই বাড়াবো কেমনে?
তবে একটা জিনিস কি, মোটা লাকড়ি হইলে মানে অতিরিক্ত সময় দুই থেকে তিন টুকরা লাকড়ি হইলে ভাত রান্না হয়ে যাবে। এই যে স্লো হয়ে যেতে, এই যে কমে যাবো গা,
বাড়াইবো কেমনে?
হাফ কেজি লাগে লাগে হাফ কেজি মতো না?
এই যে কমে গেছে গা, এই যে বাইরে গেছে গা।
ফুলটা খুলে দিলে ফুল বেড়ে যাবো না?
হ্যাঁ হ্যাঁ, ফুল বাইরে যাবো গা। ওই ডাকনাটা হইছে সব চুলার জালটা কমানো বাড়ানোর। আপনি ডান ডাকনাটা লাগাই দেখেন, ডাকনাটা যখন নাকি বাহির থেকে বাতাস অক্সিজেনটা না টানতে পারবো তখন চুলার জালটা কিন্তু অটোমেটিক বাইরে যাবো। এই যে চুলার জাল কমে গেছে গা, আস্তে আস্তে কমে
কমে গেল না?
মানে যত বাতাস যায় যত বাইরে।
যাবো গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আমরা একদম চার্জার দিয়ে কিন্তু দেখাই দিয়ে গেলাম, চার্জার দিয়ে দেখাই দিয়ে গেলাম। দ্রুত গরম হয়ে যাবো, দ্রুত গরম হয়ে যাবো, এটা নিয়ে টেনশন করবেন না। সর্বোচ্চ চার থেকে পাঁচ টুকরা লাকড়ি লাগবে আপনাদের রান্না করার জন্য, সর্বোচ্চ চার থেকে পাঁচ টুকরা বাস।
হ্যাঁ হ্যাঁ গরম।
তা যাই হোক, যদি কেউ এই চুলাটি অর্ডার করতে চান, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে সরাসরি কল করে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সব জায়গায় সেল করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই ভাই যেহেতু আমাদের গাজীপুর ডিস্ট্রিক্টের আশেপাশে আছে, এই জন্যই কিন্তু আমরা চুলাটা নিয়ে আসতে পারছি। যদি ঢাকার বাহিরে কিংবা গাজীপুরের বাহিরে থাকেন তাহলে সব জায়গায় তো যাওয়া আমাদের সম্ভব হবে না। তা আপনারা অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে সব জায়গায় পৌঁছে দিতে পারবো। আপনার ছোট্ট মোবাইল ফোন দিয়ে আপনি আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন আমাদের এই চুলাটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, S R M B D dot কমের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।